আজকে আমার প্রায় দিন ভিডিও করে কিছু অমানুষদের নিয়ে বলতে ইচ্ছে করে, যাদেরকে তোমরা সাহায্য করবে তারাই তোমার পিছনে ছুরি মারার চেষ্টা করবে। এটা মানে এইটা একটা, আজকে আমি বাড়ি আছি আমি সেটা বুঝতে পারছি যে কতটা মানুষরা বেইমান হলে মানে এইগুলো করতে পারে, কি বলবো। আর আমি এমন একটা মানুষ, মানে সত্যি বলতে আমার কি বলতো একদম ভালো লাগে না। আমার কোনো কিছু হলে তাদের সামনেই আমি সেটা বলি, সে যাই হোক না কেন, কিন্তু আমার পিছনে কেউ যদি বলে আমি সেটা মেনে নিতে পারি না। আর যদি তুমি তাকে সাহায্য করো, আরও বিশেষ করে যদি তুমি তাদেরকে সাহায্য করো, সাহায্য করার পরে যদি তোমার পিছনে, এ ভাই এখনকার দিনে কি মানে কোন ধরনের এরা আমি তো বুঝতে পারি না। কাকে না সাহায্য করিনি শালা, উল্টে আমার পিছনেই সব বাস দিয়েছে। আমি যদি কিছু বছর মানে আগে গিয়ে বছর আগে গিয়ে ওই কথাগুলো বলি না, আমি জানি মানে কি বলবো তাদেরকে। কি হলো গো? আর কি হবে, কিছু অকৃতজ্ঞ মানুষ আছে, বন্ধু বান্ধব আছে, যাদেরকে তুমি দেখবে একটা সময় কি বলো তো তোমরা হেল্প করবে না, ধরো সে কাজের বিষয় হোক, যে কোনো বিষয়, তুমি ধরো তুমি কাজ পাচ্ছ না, বা কেউ ধরো তোমাকে কাজ ঢোকাচ্ছে, মানে সেখানে কি হয়, সেখানে হচ্ছে কি বলো তো, তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, মানে তুমি যে তাকে, সে ভুলে যাচ্ছে যে তুমি তাকে কাজ দিয়েছ, কাজে করাচ্ছ, এরকম। এমনকি এরকম অনেক মানুষ আছে যাদেরকে ধরো আমি তো একটা কাজ মানে করি, ধরো আমি শিখিয়েছি, আমার থেকে শিখছেও, শিখার পরে কি করছে, তারা নিজেরা নিজেদের, হ্যাঁ নিজেদের পায়ে সবার দাঁড়ানো অবশ্যই দরকার। এখনকার হিসাবে তো মেয়েদের তো আমি তো সব বলবো, মেয়েদের পিছনে মানে কি বলবো, সব কিছু মেয়েদের না, সব মেয়েদের নিজের পায়ে কিছু করার দরকার, আমি তো মনে করি প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু করার দরকার, যাতে জয়ন্ত দাস, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। তো যাই হোক, এরকম প্রত্যেকটা মেয়ের নিজের কে দাঁড়ানো, সব কাজে কাজে ইনভলভ হওয়া অবশ্যই ভালো। তাহলে কি বলতো, কেউ তোমাকে দেখবে কোনো দিক দিয়ে কোনো কিছু করতে পারবে না, তুমি নিজে ইয়ে থাকবে। অর্পিতা দাস, ডিনার কমপ্লিট? না গো, আজকে ডিনার এখন হয়নি, কারণ আমার হাজব্যান্ড বাইরে আছে, এখনও কাজ থেকে ডিউটি থেকে ফিরেনি। তো আমি সেটাই কিছুদিন কয়দিন আগে হয়েছিল, মানে কয়দিন আগে আমি কাজে যেতে যেতে টোটো থেকে পড়ে গেছিলাম, বুঝতে পেরেছো? তো এখন আমি বাড়িতে আছি।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো যাই হোক, তো ওই কিছু অকৃতজ্ঞ বেইমান বন্ধুদের কি রান্না করলে? কি রান্না করলে? আমি আজকে রান্না করিনি, একটু বাইরে দিয়ে খাওয়া। আচ্ছা বৌদি, মেয়েরা কেমন? মেয়েরা কেমন সেটা তো জানি, তো তোমার কি হয়েছে? আমার আরে কয়দিন আগে আমি কাজে যাচ্ছিলাম, টোটো থেকে পড়ে গেছিলাম। পড়ে গিয়ে একটু মানে আমার এই জায়গাটা না অনেকদিন আগে এখানে ভাঙা ছিল, আবার ওখানে লেগেছে। সরি সবাইকে। তো এখন ঠিক আছি। তো আমি এখন কাজে টাজে যাচ্ছি না, বাড়িতেই আছি। তো ওই কিছু কিছু বছর আগে মানে কিছু মানে <laughs> কি বলবো, অমানুষ কিছু বন্ধু বান্ধবদের কথা ভাবছি যে তারা কতটা মানে ইয়ে, মানে একটা সময় তুমি তাদেরকে সাহায্য করেছো সেটা ভুলে যায়। তুমি যে তাদেরকে ইয়ে করেছো সেগুলো মানে তারা ভুলেই যায়। এখন হচ্ছে কি বলতো, তোমাকে নিয়ে ছিঁড়াকাটা করছে যে তুমি তাদেরকে যে ভালো করেছো সেটা তারা ভুলে আছে। বুঝতে পেরেছো? এটাই। ভুলে গিয়ে কি করছে, তোমার পিছনে তারা ছুরি মারার জন্য ইয়ে করছে। একদমই দেখো, আমাদের প্রত্যেকটা মানুষের অতীত আছে, প্রত্যেকটা মানুষের। দেখো আমি সত্যি বলছি, আমি কিছু বছর আগে যদি আমি যাই ফিরে, তো আমার যখন নিজের পার্লার ছিল, আমি আমার পার্লারে ফ্রিতে এখনও পর্যন্ত, আমি কিছু মাস আগে পর্যন্ত আমার বাড়িতে আমি ফ্রিতে বিউটিশিয়ান কোর্স করাচ্ছিলাম। এখন একটু বন্ধ আছে, বাট আবার এই কদিন পরেই আমি চালু করব। তো ফ্রিতে বিউটিশিয়ান কোর্স, কারণ আমি চাই যে মেয়েরা হচ্ছে নিজে কিছু করুক, নিজেরা মানে একটা কিছু করে তারা অন্তত নিজেদের হাত খরচাটুকু তারা চালাক, তাই না? আর এখনকার দিনে তো আমি তো মনে করি একজনের সত্যি এখন যা জিনিসপত্রের দাম, একজনের সংসার চলে না একদম। মানে এখন যা দাম হয়ে গেছে জিনিসপত্র, তারপর একটা বাচ্চা হয়ে গেলে একটা বাচ্চার পড়াশুনো কম খরচ, প্রচণ্ড খরচ একটা বাচ্চার পিছনে। তো আমি না এখন বাড়িতে আছি তো কদিন শুধু আমি ভাবছি যে নিজের গাঁটির টাকা খরচ করে বন্ধু বান্ধবকে নিয়ে করেছি, এই করেছি। তো সেই বন্ধু বান্ধবরা যখন তোমার পিঠে ছুরি মারার জন্য এ করে না, তোমার পিছনে আড়ালে গিয়ে তোমাকে নিয়ে বদনাম করার এ ভাবে না, তখন খারাপ লাগে এটাই। তা না যে আমি তো তার ভালো করেছি, সে ভালো করার পরেও যদি তোমার পিছনে তোমার দোষ তোমার এগুলো তুলে ধরে, মানে সেই দিনগুলো ভুলে যায়, তখন কি বলো তো, তো এটা লাগবে, এটাই। এটাই আমার মানে আর আমি সত্যি বলতে কি বলতো, आप इतना सस्ती हो, रात को नींद भी आता है या नहीं? क्या सच हो? না গো, এখন আর রাত্রে সত্যি পরের চিন্তা পরের এ করে না সত্যি রাত্রে ঘুম আসে না গো, ঘুম আসে না, একদম ঘুম আসে না। এটাই তো হচ্ছে এখনকার দিনে না তোমরা ভালো কিছু তো দামই দিতে যাও না। মানে এখন তো মানুষ এত নেগেটিভ, এত নেগেটিভ হয়ে গেছে, মানে পজিটিভ কিছুও যদি তুমি কাউকে করতে যাও, মানুষ সেই পজিটিভ জিনিস নেবেই না, নেবেই না, কোনো মতেই নেবে না। মানে এত, মানে আমাদের এই পৃথিবীতে মানে এত নেগেটিভ কিছু ঘটছে, এত নেগেটিভ হচ্ছে না, যেই জন্য তুমি কাউকে যদি তুমি একটা ভালো বুদ্ধিও দিতে যাও, সে সেই ভালো বুদ্ধিটা নেবে না। কেন বলো তো? কারণ এখন তাদের মাথায় তো সেই কুবুদ্ধিগুলো ঢুকে আছে, তাই ভালো বুদ্ধিটা নেবে কি করে মানুষ? আগে সেটা বলো। আর প্রত্যেকটা মানুষকে কি বলতো, তুমি নিজে কেমন বা কি সেটা তোমাকে তাদের কাছে বুঝিয়ে বলার বা এ করার কোনো দরকার নেই। इतना घर में मत जाओ भाभी, दुनिया तो अब भी बहुत है देखना बाकी है, क्योंकि मैंने लाइफ में जिन की जितना धर सहा है कोई भी नहीं कर सकेगा। বাবা, মানে উনি আমার বাংলাটা বুঝতে পারছে, বাট আমাদের কি হয় যে আমরা হিন্দিটা বুঝতে পারি অনেক সময়, এখন তাও অনেক হিন্দিটা ইয়ে হয়েছে, আগে প্রবলেম হতো। তো উনি আমার বাংলা কথাটা বুঝতে পেরে উনি এখন হিন্দিতে আপনি কোথা থেকে দেখছেন? সত্যনারায়ণ, আপ কি- আপ কাহা সে হো? হুম। এখনো আমি খাইও নি, 11:52 হয়ে গেছে, 12টা বাজতে যায়। সবাই কি চলে গেছো? এই দেখো তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা। সত্যনারায়ণ आप कहाँ से बोल रही है, कहाँ से देखते हैं मेरा लाइव? कलकत्ता। कोलकाता कहाँ से? मेरा घर है तो कलकत्ता।
बोलिए बोलिए। आपका बांग्ला आता है? এত আমাদের কলকাতা এত এ হয়ে গেছে হিন্দি, মানে হিন্দিতে কথা বলার বাবা মানুষ প্রচুর হয়ে গেছে, প্রচুর। মানে আমাদের বাঙালিরাও এখন ওই হিন্দি বলা শুরু করে দিয়েছে, কি করবে। कलकत्ता से चंदन नगर स्टेशन बाजू में मेरा घर। चंदन नगर, चंदन नगर तो कोलकाता का अंदर नहीं है। हुगली चंदन नगर। बाजू में ही मेरा घर। चंदन नगर तो कलकत्ता का अंदर नहीं है तो चंदन नगर। बांग्ला तो आता है पर लिखने में डिस्टर्ब होता है, इंग्लिश में मजा आती है कि इंग्लिश में मजा आता नहीं है। अच्छा अच्छा, समझ गई आपका बात। मैं हूँ जानता है यही हिंदी थोड़ा थोड़ा बोलना थोड़ा आते हैं। ওই জন্য বাংলাটা মানে হিন্দিতে ওই যখন ক্লায়েন্টের কাজ টাজ করি একটু বলতে হয়, না বলে অ্যাকচুয়ালি আমরা তো বাঙালি, আমরা বাংলায় এত কথা বলি যে হিন্দিতে যদি আমাদের একটা কথা বলতাম, আবার অনেকে আছে বাঙালি যারা তাদের বোঝাই যায় না। नहीं है तो कोलकाता पड़ता है या नहीं? मेरा घर ही तो कलकत्ता न्यू टाउन। आपसे ही बोल भी जान। <laughs> अच्छा, अभी तो थोड़ा थोड़ा सीखा है, पहले तो नहीं आता है, बहुत पहले। अभी तो क्लाइंट के लिए बोलना पड़ेगा सब में। সবাই কোথায় গেল?
সব ঘুমিয়ে পড়েছে, 12টা বাজে, সবাই ঘুমিয়ে গেছে। भाभी, मैं बंगाली तो इतना खूबसूरत बोलते हूँ मैंने कि आप मेरा बात सुनकर खुश हो जाऊंगी। अच्छा, रियली? <laughs> नहीं नहीं, इतना अच्छा नहीं बोलते हूँ मैं, थोड़ा थोड़ा। मेरा हिंदी सुनकर आपको नींद आ जाएगा, आप सो जाओगे। अभी तो आप सो जाओगे आप। <laughs> अभी आपका पता कौन सा जॉब करते हैं? मैं ब्यूटिशियन हूँ। मैं सैलून में काम कर, ब्यूटी पार्लर है, जानते हो? <laughs> फैमिली सैलून में काम करते हो। अभी तो घर पे हूँ, तबीयत खराब है इसलिए मैं अभी घर पे है। सॉरी सॉरी, मेरा कॉल आया था मेरा हस्बैंड का। बोलो नूर इस्लाम खान, কি বলবো বলো? आपसे बात करना के लिए कि महत्वपूर्ण क्या, आपसे बात करना के लिए महत्वपूर्ण क्या बोल, ये मेरा नेटवर्क प्रॉब्लम हो रही है, আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আপনার জন্য আমি হিন্দি বলছি। कि जिम करते हो? जिम जिम क्यों कर? मैंने आपका साथ न्यू टाउन अगर की दर्शन करना जाऊंगी सिर्फ आपके लिए। क्यों तुम मेरा लिए भेज सकती हो? हाँ। <laughs> ये क्या है, मजाक कर रही है?
আমাকে কি ইয়ে পেয়েছে না মজা করছেন? হুম, কি মনে হচ্ছে আমাকে? হ্যাঁ, এতক্ষণ চুপচাপ ছিলাম বলে তাই না? আমি যতটা হাসতে হাসতে বলি। হ্যাঁ, অনেকে ওয়াচ করে ভাববে কি যে এক অপশান আর এক রকম কথা। না, যা বলার আমি আগে আগে, যারা লাইভ দেখেছো তারা দেখে নিও আমি আগে আগে কি কি বলেছি লাইভে, দেখে নিও ভালো করে। अच्छी बात है। कौन लड़की लोगों ब्यूटी पार्लर में काम करके दो पैसा कमाना नहीं सीखते को क्यों ये है कब से छीन सकते हैं। संजय, ये क्या है संजय? সঞ্জয় এটা কি মানে বুঝলাম না, মানে আমার কথা কি বুঝতে পারছেন না? সেই জন্য না চারটে চোখ লাগিয়ে চলে আসুন। आप थोड़ा हिंदी में कमजोर हो भाभी, मुझसे पता है इसलिए। हाँ, मेरा तो कमजोर है। <laughs> मैं हिंदी तो बोल रही, पहले ही तो बोला है, मैं थोड़ा थोड़ा जानती हूँ हिंदी। पहले बोला है न नहीं बोला है। আর আপনার সাথে আমি আর হিন্দিতে কথাই বলবো না, জানেন। পড়বোই না, আর আপনার কমেন্ট পড়বো না, আপনি হিন্দিতে কমেন্ট করলে পড়বোই না। সবাইকে টাটা, বাই বাই।